ঘন্টা, 4 ঘন্টা, 4.5 ঘন্টা প্লাস ফ্লাই করে এই ছাপছিল মাদি কবুতরটা। সাইজও বড় করা দর্শক, 3 7 40 কিলো করে পাল্লা করা কবুতরটা দেখেন। এটি দেখেন দর্শক, এই যে দেখেন, দেখেন দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক যোগাযোগ। দর্শক খুব সুন্দর একটা পেয়ার, সিলভার একটা জোড়া মাশাআল্লাহ। যে দেখেন আপনারা, সামনেরটা মাদি দর্শক, পিছনেরটা করেন এই পেয়ারটা। চোখগুলো দেখেন কবুতরের মাশাআল্লাহ, চোখগুলো দেখলে শান্তি দর্শক কবুতর। এই যে দেখেন দর্শক, পুরান লাইনের এক পেয়ার বাঘা কবুতর আছে মাশাআল্লাহ। কবুতর আপনারা কালার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, এই একদম 1500 টাকা পাবো দর্শক এই পেয়ারটা। বিশেষ করে যারা দর্শক ছাড়াছাড়ি করবেন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার হয়তো অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না দর্শক। যারা চেনেন না, যারা নতুন ভিউয়ার্স আছেন তারা আজকে চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার বাসা হচ্ছে যাত্রাবাড়ী। মূলত আমার কাছে গিরিবাজ ভালো ভালো কালেকশন করা থাকে দর্শক, বিশেষ করে সারাসারি কবুতর সবসময় পাবেন ইনশাআল্লাহ। মাঝে মাঝে কিছু হাই ফ্লায়ার প্লাস কালারিং কবুতর থাকে। আজকে কিছু দর্শক সারাসারি কবুতর আছে পুরান ব্র্যান্ডের। আর আমার নাম্বারটা কাছে দেওয়া থাকবে দর্শক, নাম্বার এই মুহূর্তে দুটোই আছে, ঢাকা এবং ঢাকা বাইরে দুই জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো চলো দর্শক কথা না বলে কবুতরগুলো দেখে আসি আর সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকুন। দর্শক এটা আমার একটা বাসার সাপচিলা মাদি কবুতর, এটা আমার কাছে 3 বছর যাবত আছে আর কি। ও ফ্লাই করতেছে, ও শীতের সময় 3.5 ঘন্টা, 4 ঘন্টা, 4.5 ঘন্টা প্লাস ফ্লাই করে এই সাপচিলা মাদি কবুতরটা। এটা আমার ঘরের নিজের ঘরের বাচ্চা আর কি, কবুতর বাচ্চা। এটা দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ, উঠতি কবুতর, রানিং মতো আছে কবুতরটা। চোখ দেখেন ওর ক্রিম চোখের কবুতর। যারা সাপচিলা হাই ফ্লাই কবুতর খুঁজেন ওরা যে ছাড়াছাড়ি লাইন করা যাবে দর্শক, কিন্তু ওরা আমি কখনো পাল্লা দেই নাই। এই দেখেন রানিং মাদি দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে। দর্শক এই যে মাদিরা দেখেন, যদি কারো পছন্দ হয় দর্শক এই মাদিরা নিতে পারেন আপনারা মাশাআল্লাহ। এটা দামটা আলোচনা সাপেক্ষে। দর্শক এটা একটা খাকি মাদি কবুতর, এটা আমার বাসার একটা ব্রিডার মাদি কবুতর দর্শক, লাল গিয়ারের। এর বাচ্চা কাচ্চা পাল্লা সারাসারি সবই ভালো করে, উড়াউড়ি সব ভালো করে দর্শক। এই যে দেখেন মাদিরা মাশাআল্লাহ, জাব্রা খাকি বা বাঘা খাকি যেটাই বলেন আপনারা, ডিম বাচ্চা রানিং আছে, ফুল সুস্থ এবং 100% ফিট কবুতর। এই যে দেখেন দর্শক, বিশেষ করে দর্শক বাচ্চা কাচ্চা পাল্লার জন্য খুবই ভালো হয়। এই যে দেখেন আপনারা চোখটা দেখেন ওর, পুরান ল্যান্ডের খাকি কবুতর দর্শক, লাল গিয়ার আছে চোখে। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন খাকি মাদিরা দেখেন মাশাআল্লাহ, নট দেওয়ার সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে মাদিরা।
সাইজও বড় আছে দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় এটা নিতে পারেন দর্শক। এটার দামটা দর্শক আলোচনা সাপেক্ষে, যাদের প্রয়োজন হয় এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, অথবা ডাইরেক্ট ফোন দিবেন দর্শক। দর্শক একটা সিলভার কবুতর দর্শক, এটা নর কবুতর। এটা কবুতরটা 2 দশকের কবুতর দর্শক। এ দেখেন আপনার কবুতরটা দর্শক 3 সাট কমপ্লিট করা, 40 কিলো করে 3 সাট কমপ্লিট করা কবুতরটা আমার সংগ্রহ করা কবুতর দর্শক। জানা হোনা পরিচিত লোকের কাছ থেকে সংগ্রহ করা, পাল্লা করা দর্শক। 3 সাট 40 কিলো করে পাল্লা করা কবুতরটা দেখেন। এ দেখেন দর্শক, খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, অ্যালুমিনিয়াম স্টাইলের দর্শক। দেখেন বার আছে, এর কালারটা আরো সুন্দর হবে। এই দেখেন এটা গলাটা দেখেন দর্শক, এগুলো পুরা এই যে এখানে পুরো হোয়াইট, এবং এই যে দেখেন বার আসছে অলরেডি, আরো ক্লিয়ার হবে যখন আর একটু বয়স হবে দর্শক। এবং এই জেনারেশনের রেজাল্ট অনেক হাই। চোখটা দেখেন, চোখ দেখলে আপনারা বুঝতে পারতেছেন দর্শক কোন ধরনের কবুতর এটা। যে দেখেন দর্শক, এই যে নটটা দেখেন আপনারা মাশাআল্লাহ, আর কালারটা দেখেন, কালার কোয়ালিটি দেখেন দর্শক। এই যে দেখেন, শুধু রূপে নয় দর্শক, গুণেও মাশাআল্লাহ খুবই ভালো রেজাল্ট কবুতরটার। 40 কিলো করে 3 সাইড কমপ্লিট করা দর্শক, যাদের ধারণা আছে তারাই ফোন দিবেন। এই দেখেন মাশাআল্লাহ। আর একটা বাঘা নর কবুতর, এটা আমার বাসার একটা ব্রিডার কবুতর দর্শক, ব্রিডার নর কবুতর, রেজাল্ট ভালো আছে দর্শক। এই যে দেখেন বাচ্চা কাচ্চার রেজাল্ট আছে, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। যারা ভালো কিছু কবুতর সংগ্রহ করতেছেন দর্শক তারা যোগাযোগ করবেন। এই দেখেন পাখার ফেদারগুলো দেখেন দর্শক, বেশ চওড়া কিন্তু, এই দেখেন প্রত্যেকটা ফেদার মাশাআল্লাহ। চোখটা দেখেন দর্শক, এই চোখ দেখেন, পায়ের কালারটা দেখেন দর্শক, একদম কড়া বেগুনি বলতে যেটা বোঝায় দর্শক। এই দেখেন দর্শক, এই যে নটটা দেখেন আপনারা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, বাচ্চা কাচ্চা দর্শক আমার কাছে আছে। এই দেখেন দর্শক আর একটা নর কবুতর, এটা আমার বাসার কবুতর দর্শক। এই দেখেন সিলভার বাঘা কবুতর দর্শক। দর্শক এই দেখেন কালার দেখেন কবুতরের, মাশাআল্লাহ। দেখেন কালার দেখেন, সিলভার বাঘা নর কবুতর দর্শক। এই দেখেন বাজুগুলো দেখেন দর্শক, বাচ্চা কাচ্চা সারা সারি সব করতে পারবেন। চোখটা দেখেন, পায়ের কালারটা দেখেন দর্শক। দর্শক এই যে দেখেন নটটা দেখেন মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক যোগাযোগ করবেন। যেমন কালার এবং রূপে গুণ দর্শক সব দিক থেকে আছে। খুবই চঞ্চল কবুতরটা দর্শক, এই দেখেন। একটা সবজি মাদি কবুতর আছে বড় সাইজের, জঙ্গলি লাইনের সবজি দর্শক, পুরা লাইনের কবুতর, সাইজ বড় মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা পাখার ফেদাগুলো দেখেন, খুবই সুন্দর দর্শক কবুতরটার, এবং চোখটা খুব ভালো দর্শক। এই দেখেন সাইজ, চোখ দেখেন দর্শক আপনারা, দেখেন রিং আছে চোখে দর্শক, খুব ভালো একটা কবুতর, মাদি কবুতর। এই দেখেন দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন এই সবজি মাদিরা, 700 টাকা পড়বে দর্শক, একদম 700। পাল্লা উড়ারি সারাসারি দর্শক সব করতে পারবেন। দর্শক এই যে আর একটা সবজি মাদি দিলাম, এই যে দেখেন দুইটা মাদি একসাথে দর্শক। যদি কেউ এক লগে নেন দামাদামি নাই, একদম 1200 টাকা দর্শক। দুইটা সবজি মাদি কবুতর এক লগে নিলে একদম 1200, সিঙ্গেল নিলে দর্শক 700। তো খুব সুন্দর একটা আর্মি নর কবুতর মাশাআল্লাহ। এই দেখেন গিয়ারটা দেখেন, খুবই ভালো ব্লাড লাইনের কবুতর দর্শক। যারা সারাসারি করতেছেন দর্শক এই যে নটটা দিয়ে বাচ্চা করতে পারবেন আপনারা, দেখতেও সুন্দর মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চা ভালো উড়াইতে পারবেন দর্শক। খুবই সুন্দর একটা নর কবুতর দর্শক। এই দেখেন চোখটা দেখেন, দেখেন দর্শক কবুতরটা।
মাশাআল্লাহ। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনি এই নটটা নিতে পারেন দর্শক, একদম 700 টাকা পড়বে নটটা। দর্শক দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, দেখেন এক সপ্তাহ লাগবে না দর্শক ডিম দিয়ে দিবে। এটা বর্তমানে রানিং পেয়ারই, বাচ্চা রেখে আসছে দর্শক। এই দেখেন কবুতরের কালার করে দেখেন দর্শক, মাশাআল্লাহ সাইজ দেখেন, নরের সাইজ দেখেন। পেয়ারটার দাম চাইলে 1500 টাকা দর্শক, তার কোনো দামাদামি নাই, একদম 1300 টাকা পাবো দর্শক, কোনো দামাদামি নেই, একদম 1300। নর দেখেন দর্শক, নরের দামই আছে 1500 টাকা। এই যে মাদি, চোখগুলো ধরে দেখা যাচ্ছে দর্শক আপনাদের, মাশাআল্লাহ। দর্শক যে নটটা দেখেন আপনারা, সিলভার বাঘা নর কবুতর, বড় সাইজের একটা নর কবুতর দর্শক। এই দেখেন মাশাআল্লাহ, এবার চোখটা দেখেন ওর, পুরান লাইনের কবুতর দর্শক। এই দেখেন রিং চোখের, এই দেখেন দর্শক বেগুনি কালার পা দর্শক। এই যে মাদিটা দেখেন সেম কালার দর্শক, মাশাআল্লাহ। এই দেখেন দর্শক চোখটা দেখেন কবুতরের। তো দর্শক এই যে পেয়ারটা দাম চাইলে 1500, দামাদামি নাই, একদম 1300 টাকা, একদম ডিম বাচ্চা রানিং পেয়ার দর্শক। এই দেখেন দর্শক আরেকটা খুব সুন্দর পেয়ার আছে, এই দেখেন আপনারা। নটটা হচ্ছে দর্শক পুরান লাইনের বাঘা কবুতর, কালী বাঘা দর্শক। এই দেখেন খুবই হারামি ব্লাড লাইনের কবুতর। আর মাদি রয়েছে দর্শক সাপচিলা কবুতর। এই দেখেন পেয়ারটাকে দেখেন আপনারা দর্শক, এর বাচ্চা কাচ্চা আপনারা লং রোডে সারাসারি করবেন, প্লাস প্রচুর ফ্লাই করতে পারবেন, বাসার উপর 3-4 ঘন্টা প্লাস ফ্লাই করতে পারবেন দর্শক। এই দেখেন তো চোখগুলো ধরে দেখায় দর্শক আপনাদের। দর্শক দেখেন নটটা মাশাআল্লাহ, কালীবাগা নট দর্শক। এই দেখেন খুবই হারামি বিরাট লাইনের কবুতর, ওর চোখটা দেখেন ভয়ঙ্কর। চোখটাকে দেখেন দর্শক, তাহলে বুঝতে পারবেন। এই চোখ দেখেন সারাচারি উড়ে উড়ি দর্শক যা মন চায় সব করতে পারবেন দর্শক, বানাইতে পারবেন। কবুতরের কালারটা দেখেন দর্শক, মাশাআল্লাহ, বাজু কালো, লেস কালো দর্শক। এই দেখেন দর্শক, এই যে দেখেন মাদিরা পুরান ছাপছিল মাদি দর্শক। এই যে দেখেন, এই যে মাদিরা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা কবুতর দর্শক। ক্রুজে আছে, মোল্ডিং আছে। এই যে দেখেন চোখটা দেখেন, এই চোখটা দেখেন দর্শক, বড় সাইজ দুইটা কবুতরই মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ির জন্য খুব ভালো হবে দর্শক। এই যে পেয়ারটা দেখেন আপনারা মাশাআল্লাহ। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই পেয়ারটা নিতে পারেন, দামাদামি নাই, একদম 1500 টাকা পাবো দর্শক এই পেয়ারটা। বিশেষ করে যারা দর্শক ছাড়াছাড়ি করবেন ইউনিক কিছু দর্শক, তারা এই পেয়ারটা আপনারা নিতে পারেন একদম 1500, কোনো দামাদামি নেই, পুরান লাইনের একটা পেয়ার। দেখেন দর্শক, এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। এই দেখেন দর্শক, একটা সিলভার বেজি পেয়ার আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনার কবুতরটা ডিম বাচ্চা রানিং একদম পিওর জোড়া দর্শক। এই যে দেখেন একুরেট পেয়ার আছে, একদম ম্যাচিং একটা পেয়ার দর্শক। যারা বাচ্চা উড়াউড়ি করবেন, ছাড়াছাড়ি করবেন গ্যারান্টি দিয়ে দর্শক, তারা নিতে পারেন এই পেয়ারটা। চোখগুলো দেখেন কবুতরের মাশাআল্লাহ, চোখগুলো দেখলে শান্তি দর্শক কবুতর। এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, সিলভার বেজি পেয়ার, খুবই সুন্দর পেয়ার মাশাআল্লাহ। চোখ দেখেন দর্শক, দেখেন দর্শক একদম পিওর জোড়া আছে, এক সপ্তাহের ভিতরে দর্শক ডিম দিয়ে দিবে পেয়ারটা দর্শক। দুইবার ডিম বাচ্চা করা হয়েছে এর আগে, এটা আমার পরিচিত লোকের কাছ থেকে সংগ্রহ করা দর্শক। এটা দেখেন মাশাআল্লাহ দর্শক, এই যে মাদিটা দেখেন এই পেয়ারের মাশাআল্লাহ, চোখটা দেখেন দর্শক কত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর দর্শক, জোড়াটা খুব সুন্দর। এবং এই পাখা সম্বন্ধে বলবো দর্শক, এই যে এই পাশে যে পাখাটা দেখতেছেন, এটা বাচ্চা থাকতে এই পাখাটা কি কোনো সমস্যার কারণে দর্শক ই হয়ে যায়, মানে একটু ডিস্টার্ব আছে এই পাখাটার ভিতরে। কিন্তু যা শুধু ডিম বাচ্চা করানোর জন্য পারফেক্ট দর্শক, আপনারা উড়াইতে পারবেন না, কিন্তু এই পেয়ারটা দিয়ে আপনার এই মাদির উড়াইতে পারবেন না, নট উড়াইতে পারবেন দর্শক, যদি কেউ সেট করে উড়ান। কিন্তু ডিম বাচ্চা 100% গ্যারান্টি দর্শক, যদি ডিম বাচ্চা না হয় টাকা রিটার্ন পাবেন।
দর্শক আমি আবারও বলি, যদি ডিম বাচ্চা না হয় টাকা রিটার্ন পাবেন, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। এই দেখেন ছোটোবেলা বাচ্চা থাকতে মাদিরা আপনার ইতে আক্রমণ করার কারণে এখান থেকে পাখাটা একটু ডিস্টার্ব থাকার কারণে পাখাটা আর কি উঠতে পারতেছে না ওই পাখা দিয়ে। এই দেখেন, যাদের ভালো লাগবে দর্শক সংগ্রহ করবেন। এই যে দেখেন কবুতরটা দেখেন, এটা মাদি কবুতরটা দর্শক। এবার চোখটা দেখাই, সিলভার বেজি কবুতর, চোখ দেখেন দর্শক, সারাসারি উড়ানোর জন্য একদম পারফেক্ট কবুতর। এই যে দেখেন দর্শক, এই যে নটটা দেখেন, এই পেয়ারের নটটা দেখেন দর্শক, এই যে কবুতরের কালার দেখেন আগে, এই যে দেখেন কালার মাশাআল্লাহ। এই দেখেন, এই দেখেন দর্শক, ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। এই দেখেন চোখটা দেখেন, নিঃসন্দেহে দর্শক এগুলো বাচ্চা আছে আপনারা 50-60 কিলো প্লাস সারাসারি করতে পারবেন দর্শক। এই যে দেখেন চোখ, সিলভার বেজি কবুতর, এই দেখেন চোখ, বাচ্চা 3, 3.5 থেকে 4 ঘন্টা প্লাস উড়াইবেন। তো দর্শক এই যে প্যাডটা, এই মাদিরার পাখা ডিস্টার্ব থাকার কারণে দর্শক প্যাডটার দাম কমই হবে। দাম চাইলে 2500 দর্শক, একদম 2000 টাকা হলে নিতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ, এক সপ্তাহ রাখবেন দর্শক, ডিম দিয়ে দেবে এবং ডিম বাচ্চা 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। কোনো সমস্যা হলে আপনারা টাকা রিটার্ন নিতে পারবেন। দর্শক এক হাত সাইজের একটা সিলভার বেজি নর কবুতর মাশাআল্লাহ, কবুতরটার কোয়ালিটি দেখেন, অনেক হাই কোয়ালিটির একটা কবুতর দর্শক। এই দেখেন বিগ সাইজের একটা কবুতর। এই দেখেন দর্শক, লং রোডে বাচ্চা ছাড়াছাড়ি করার জন্য বেস্ট একটা কবুতর হবে দর্শক। এই দেখেন পাখার এই দিকগুলো দেখেন, কালার দেখেন দর্শক, যেমন কালারফুল এরকম কোয়ালিটি দর্শক। চোখটা দেখেন আপনারা, বড় মাথার কবুতর, চোখটা দেখেন, লং রোডের বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করুন দর্শক। এই যে দেখেন চোখ, চোখ দেখলে দর্শক বুঝতে পারতেছেন। এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ, এই যে দেখেন দর্শক, এই যে নটটা দেখেন আপনারা, এই যে দেখেন এক হাত সাইজের একটা কবুতর দর্শক। এই দেখেন আর কোয়ালিটি দেখেন দর্শক, মাশাআল্লাহ মনের মতো একটা কবুতর দর্শক, যেমন কালার এবং কোয়ালিটি দর্শক।
দর্শক এই দেখেন নটটা কেমন ডাকতেছে মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখেন। দর্শক কেউ চাইলে আপনারা এই জোড়াটা নিতে পারবেন, নটটা তো সিঙ্গেল দেওয়া হবে, চাইলে কেউ দর্শক এই জোড়ার পেয়ারটাও সহকারে নিতে পারবেন। মাদিটা আমি এক্সট্রা দিলাম, খুব সুন্দর হবে কিন্তু পেয়ারটা দর্শক। নটটা সিঙ্গেল নিলে দর্শক দাম চাইলে 2000, একদম 1500 টাকা নিতে পারবেন দর্শক। আর যদি কেউ জোড়া নেন, জোড়া পাবে দর্শক 2500 টাকা। এই দেখেন জোড়া কিন্তু ওরা আগে ছিল না দর্শক, জোড়া মাত্র নিয়ে নিছে, হয়তো সপ্তাহখানেক লাগবে এভাবে চলতে থাকলে দর্শক ডিম দিতে। এই দেখেন জোড়াটা দর্শক ম্যাচিং হয়ে গেছে পুরাই, সারাসারি করতে পারবেন লং রোড দর্শক। দর্শক খুব সুন্দর একটা পেয়ার, সিলভার একটা জোড়া মাশাআল্লাহ। এই দেখেন আপনারা, সামনেরটা মাদি দর্শক, পিছনেরটা নর। এই দেখেন বাচ্চা সারাসারি দর্শক সব করবেন গ্যারান্টি দিয়ে ইনশাআল্লাহ। এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, লাল গিয়ার আছে দর্শক, এই দেখেন মাশাআল্লাহ। দর্শক নর্মাদি আপনাদের ধরে দেখাইতেছি, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, সিলভার পেয়ার। দর্শক এই যে এই নটটা দেখেন, সিলভার নটটা দেখেন দর্শক, মাত্র এক দশকের কবুতর। এই যে দেখেন সারা সারি সব করতে পারবেন দর্শক। এই যে দেখেন লাল গিয়ার আছে, চোখ দেখেন দর্শক কবুতরের। দর্শক এই যে মাদিরা দেখেন, বড় সাইজের একটা মাদি দর্শক, সিলভার মাদি কবুতর। মাদিরা দর্শক লাল গিয়ার আছে দেখেন আপনারা। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই সিলভার পেয়ারটা নিতে পারেন, দাম চাইলে 2000 দর্শক। এই অ্যালুমিনিয়াম সিলভার পেয়ারটা পড়বে একদম 1600 টাকা, কোনো দামাদামি নাই মাশাআল্লাহ।